হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যারা নতুন ভোটার তারা স্লিপ নাম্বার দিয়ে কিভাবে এনআইডি কার্ড ডাউনলোড করবেন। না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ডিভাইস থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তারপর লিখবেন service.nidw.gov.bd। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর যেহেতু আপনি নতুন ভোটার, রেজিস্টার অপশনে ক্লিক করবেন। এরকমের একটি ইন্টারফেস আসবে। তারপর জাতীয় পরিচয়পত্র নাম্বার বা ফর্ম নাম্বার, এখানে আপনার যে ফর্মটি আছে ফর্মের নাম্বারটি দিবেন। তারপর জন্ম তারিখটি সঠিকভাবে লিখবেন। লেখার পর এখানে ছোট একটি ক্যাপচা দেওয়া আছে, ক্যাপচাটি সঠিকভাবে লিখে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পর বর্তমান ঠিকানা, আপনি কোন বিভাগ থেকে আবেদন করেছেন সেই বিভাগের নামটি সিলেক্ট করবেন। তারপর জেলা সিলেক্ট করবেন, তারপর উপজেলা সিলেক্ট করতে হবে। তারপর স্থায়ী ঠিকানা, বিভাগ সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন, তারপর উপজেলা সিলেক্ট করতে হবে। তারপর পরবর্তীতে ক্লিক করুন। ক্লিক করার পর অ্যাকাউন্ট রেজিস্টার এই অপশনে এসে আপনার যে আবেদন করার সময় যে ফোন নাম্বারটি দিয়েছিলেন সেই ফোন নাম্বারটি এখানে দেওয়া থাকবে। ফোন নাম্বারটি যদি আপনার সচল থাকে তাহলে বার্তা পাঠান এই অপশনে ক্লিক করবেন। আর যদি ফোন নাম্বারটি যদি সচল না থাকে তাহলে মোবাইল পরিবর্তন এই অপশনে ক্লিক করে নতুন যে নাম্বারটি আপনার আছে, আপনার সাথে আছে, এই নাম্বারটি সঠিকভাবে তুলে বার্তা পাঠানে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে একটি 6 সংখ্যার একটি কোড নাম্বার যাবে, সেই কোড নাম্বারটি এখানে সঠিকভাবে লিখে বহাল অপশনে ক্লিক করতে হবে। তারপর আপনার ফেস ভেরিফিকেশনের জন্য একটি কিউআর কোড আসবে। কিউআর কোডটি স্ক্যান করার জন্য আপনার অ্যান্ড্রয়েড যে কোনো ফোন থেকে প্লে স্টোরে গিয়ে লিখতে হবে NID wallet লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর NID ওয়ালেটের যেই অ্যাপস আছে এটা চলে আসবে, সেটাকে আপনার ফোনে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করে অ্যাপটি ওপেন করার পর কিউআর কোডটি স্ক্যান করতে হবে। কিউআর কোড স্ক্যান করার পর ফেস ভেরিফিকেশন করে নিতে হবে। ফেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলেই আপনার এনআইডি কার্ড ডাউনলোড করার অপশন চলে আসবে। তারপর আপনি চাইলে এখান থেকে আপনি পাসওয়ার্ড সেট করে অ্যাকাউন্ট সেভ করতে পারেন, অথবা এড়িয়ে যান এই অপশনে ক্লিক করে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করে নেবেন। এমনই আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।